আজকে চরম অবমান Class 12 প্রশ্নমালা 16 দীর্ঘ উত্তরধর্মী 28-এর দাগের থেকে অঙ্কগুলো করব। 28-এর অঙ্কটা কী আছে দেখাও যে 12 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে বৃহত্তম আয়তনের যে শঙ্কু অন্তর্লিখিত করা যায় তার উচ্চতা 16 সেমি। তাহলে প্রথমে একটা ছবি এঁকে নেব। প্রথমে গোলকটা আঁকবো, তারপর এখানে শঙ্কুটা আঁকবো। তাহলে এই যে, তাহলে এটা কেন্দ্র, এবার শঙ্কুটার উচ্চতা ধরে নেব। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ সমান আর, আর শঙ্কুর উচ্চতা সমান এইচ। অতএব শঙ্কুর আয়তন ভি সমান পাই আর স্কোয়ার এইচ। এবার শঙ্কুর ব্যাসার্ধ মানে এইটুকুটা কত আর, আর এইটা ধরে নিলাম গোলকের কেন্দ্র এইটা। তাহলে এটা যদি গোলকের কেন্দ্র হয় তাহলে এইটা যোগ করলাম, তাহলে এইখান থেকে এতটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ, এটাও 12, আবার এখান থেকে এতটা গোলকের ব্যাসার্ধ, এটাও 12, আবার এইখান থেকে এতটা শঙ্কুর উচ্চতা মানে পুরোটা এইচ, তাহলে এতটা 12, তাহলে এইটুকুটা কত হবে এইচ মাইনাস 12। আচ্ছা, এটা স্মল আর। তাহলে এইটা আমি একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি। এখান থেকে কি পাচ্ছি সমকোণী ত্রিভুজটা থেকে R square plus h minus 12-এর square equals to 12 square. Or এখান থেকে আমি আর স্কোয়ারের ভ্যালুটা বের করে নেবো। আর স্কোয়ার ইকুয়ালস টু 12-এর স্কোয়ার মাইনাস এইচ মাইনাস 12-এর স্কোয়ার। এই আর স্কোয়ারের ভ্যালুটা এখানে বসিয়ে দেবো। অতএব V equals to pi h into R square মানে 12-এর স্কোয়ার মাইনাস এইচ মাইনাস 12-এর স্কোয়ার ইকুয়ালস টু পাই এইচ, 12-এর স্কোয়ার মানে 144, এটা ফর্মুলায় ফেলবো। তাহলে এটা যেহেতু ব্র্যাকেটটা তুলে দিলে মাইনাস এইচ স্কোয়ার, এটা মাইনাস 24 এইচ হতো, মাইনাসে মাইনাসে প্লাস 24 এইচ, আর এটা প্লাস 144 হতো, এটা মাইনাস 144। আচ্ছা, শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখানটা একটা 1/3 হবে।
এবার আমি এইচটাকে ভিতরে গুণ করে দেবো, যেহেতু পাই বাই থ্রিটা ধ্রুবক, এটা বাইরে রেখে তাহলে এইচটাকে ভিতরে গুণ করে 24 এইচের স্কোয়ার মাইনাস এটা এইচের কিউব। এবার ভি এর ডেরিভেটিভ করবো এইচের রেসপেক্টে, তাহলে dv dh equals to pi by three, এটা ধ্রুবক পদ থেকে গেল বাইরে, তাই 24 ইন্টু 2 মানে 48 এইচ মাইনাস এটার ডেরিভেটিভ হচ্ছে 3 এইচের স্কোয়ার, আর d2 v dh2 equals to pi by three into এটা ডেরিভেটিভ কত হবে 48 মাইনাস 3 ইন্টু 2 মানে 6 এইচ। এখান থেকে আমি 3 যদি কমন নিই তাহলে এটা শুধু পাই হয়ে যাবে, 3 দিয়ে ভাগ করে দিলে 48কে 3 দিয়ে ভাগ করলে এটা 16, আর 6কে 2 দিয়ে ভাগ 3 দিয়ে ভাগ করলে 2। এবার ভি এর চরম অবমানের জন্য ডিভিডিএইচটা 0 করব, পাই বাই 3 এটা 48 এইচ মাইনাস 3 এইচের square equals to 0 or 48 h minus 3 h square equals to 0 or 3 h এর স্কোয়ার, এখান থেকে আমি এইচ কমন নিলাম, 3h common নিলাম, 3h common নিলে এটা 16 মাইনাস এইচ, তাহলে যেহেতু h not equals to 0 অতএব এইচ ইকুয়ালস টু 16, তাহলে d2 v dh2 at h equals to 16 কত হবে, এই যেখানে ছিল pi into 16 minus 2h মানে 32 equals to minus 16h less than 0, অতএব এইচ ইকুয়ালস টু 16 হলে ভি বৃহত্তম হবে। তাহলে এখান থেকে কি পেলাম যে শঙ্কুটার আয়তন বৃহত্তম হলে শঙ্কুটির আয়তন বৃহত্তম হবে যখন তার উচ্চতা হবে 16 সেন্টিমিটার। এরপর 29-এরটা আছে, একটি বদ্ধ আয়তঘনর ভূমি বর্গাকার ও আয়তন প্রদত্ত, আয়তঘন সমগ্রতলের ক্ষেত্রফল ক্ষুদ্রতম হলে দেখাও যে এটি একটি ঘনক। তাহলে প্রথমেই আয়তঘনর যে বর্গাকার ভূমি তার বাহু দৈর্ঘ্যটা ধরে নেব।
আয়তঘনর বর্গাকার ভূমির বাহুর দৈর্ঘ্য এ এবং উচ্চতা এইচ। তাহলে আয়তন ভি কত হবে? আয়তন ভি সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ দুটোই এ, মানে এ স্কোয়ার এইচ। এখান থেকে আমি এইচ এর মানটা বের করে নেব। তো H equals to V by A square. এবার সমগ্র তলের ক্ষেত্রফল, ওটা পি ধরলাম। তাহলে যেহেতু ভূমিটা বর্গাকার, তাহলে উপরিতল আর নিচের তলটা কত হবে? ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। তাহলে দুটো তল আছে যেহেতু টু এ স্কোয়ার প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কত হবে? এ এইচ, দৈর্ঘ্য এ আর এখানে উচ্চতাটা এইচ, আর যেহেতু চারটি পার্শ্বতল তাহলে four A H equals to two A square plus four A into V by A square. অতএব P equals to two A square plus V by A, four V by A. তাহলে dP dA equals to two into two মানে four A plus four V into minus one by A square equals to four A minus four V by A square. তাহলে d two P dA two equals to four, এটা ডেরিভেটিভ জিরো, ডেরিভেটিভ ফোর মাইনাস আবার ফোর ভি ইন্টু এটা derivative minus two by A cube, sorry এটা four V equals to four মাইনাসে মাইনাসে plus eight V by A cube. তাহলে পি এর চরম মানের জন্য ডিপি ডি এটা জিরো করবো।
সেদিন বন্ধ করে দিয়েছিস?
তাহলে four A minus four V by A square equals to zero or four A equals to four V by A square. দুদিকে ফোর ফোর কেটে গেল, এখান থেকে কী পাচ্ছি? A cube equals to V. তাহলে এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটা, এখানে যেহেতু এ কিউব আছে আমি আর এ এর মানটা বের করলাম না, এ কিউবের জায়গায় সরাসরি ভি বসিয়ে দিলাম। কত হবে এটা? 4 plus 8 V by V equals to 12, greater than 0। তাহলে অতএব a cube equals to V হলে পি এর মান ক্ষুদ্রতম হবে। এবার ভিটা আমরা কত ধরেছিলাম? আয়তঘনের আয়তন ধরেছিলাম, আর এ ধরেছিলাম ভূমির বর্গাকার ভূমির দৈর্ঘ্য। তাহলে এখানে যেহেতু আয়তনটা এ কিউব হয়ে গেল, তার মানে এটা ঘনকের আয়তন। তাহলে এখান থেকে ভি ইকুয়ালস টু কত ছিল? এ স্কোয়ার এইচ। তাহলে a cube equals to a square h, যেহেতু a not equals to 0, অতএব এইচ ইকুয়ালস টু এ। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান, অতএব আয়তঘনটি একটি ঘনক। এরপর 30-এর অঙ্কটা আছে, প্রতিটি 5 মাইনাস এক্স বাই 100 টাকা মূল্যে একজন উৎপাদক এক্সটি সামগ্রী বিক্রয় করতে পারে। মানে একটি সামগ্রীর বিক্রয় মূল্য এইটা, তাহলে এক্সটি সামগ্রীর বিক্রয় মূল্য এর সাথে গুণ করতে হবে, তাহলে এক্স সংখ্যক সামগ্রীর উৎপাদন ব্যয় এত টাকা। তাহলে উৎপাদক তার মুনাফা বৃহত্তম করতে চাইলে তাকে কতগুলি সামগ্রী বিক্রয় করতে হবে? তাহলে এক্সটি সামগ্রীর বিক্রয় মূল্য আগে বের করে নেব। এক্সটি সামগ্রীর বিক্রয় মূল্য সমান এক্স ইন্টু একটি সামগ্রীর বিক্রয় মূল্য কত বলেছিল? 5 minus x by 100 equals to 5 x minus x square by 100। আর উৎপাদন ব্যয় বলে দিয়েছিল, উৎপাদন ব্যয় বলেছে, উৎপাদন ব্যয় সমান এক্স সংখ্যক সামগ্রীর উৎপাদন ব্যয় একবারে বলে দিয়েছে x by 5 plus 500। তাহলে লাভ ওয়াই ইকুয়ালস টু বিক্রয় মূল্য মাইনাস উৎপাদন ব্যয়, মানে 5 x minus x square by 100 minus x by 5 minus 500। তার ডেরিভেটিভ করি, d y dx equals to, এটা ডেরিভেটিভ হবে 5 মাইনাস এটা 2 x by 100 minus 1 by 5 তাহলে 5 মাইনাস 1 বাই 5 করলে এটা হচ্ছে 24 by 5 minus x by 50। তাহলে d2y dx2 equals to এটা ডেরিভেটিভ 0, আর এটা ডেরিভেটিভ হবে মাইনাস 1 বাই 50। এবার চরম বা অবমানের জন্য ডি ওয়াই ডিএক্সটা 0 করব, মানে 24 by 5 minus x by 50 equals to 0 R x by 50 equals to 24 by 5 R x equals to 24 by 5 into এদিকে 50 equals to 240। তাহলে d2y dx2, যেখানে x equals to 240, d2y dx2 value already minus 1 by 50, মানে লেস দ্যান 0, অতএব x ইকুয়ালস টু 240 হলে ওয়াই এর মান বৃহত্তম। অতএব 240টি সামগ্রী বিক্রয় করলে মুনাফা সর্বাধিক হবে। এখানে মুনাফা মানেই লাভ। তাহলে আজকে আমরা 30 পর্যন্ত অঙ্কগুলো সলভ করলাম। নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলো সলভ করব।